অবশিষ্ট কন্যাদেরকে সমান ভাগে কি করে দেওয়া হয়েছে, ভাগ করে দেওয়ার পরে দেখা গেল যে মানে ভাগ করে দেওয়া হয়েছে, পুত্র পাইছে কত? 18, কন্যা পাইছে 12 টাকা, এই দুইটা পেয়ে গেল। এরপরে পুত্রের অংশ কন্যার অংশের 6 গুণ হয়, কথা বুঝছেন? তাইলে একজন কন্যা, দেখেন ভালো করে বুঝেন, একজন কন্যা, কন্যার অংশ, একজন কন্যার অংশ হচ্ছে কত? জিও সোনিয়া ম্যাডাম জিও করতেছেন কেন? তাহলে একজন কন্যার অংশ পুত্রের অংশের, দেখেন পুত্রের অংশের 6 ভাগের 1 অংশের সমান না? ঠিক বললাম কিনা দেখেন তো?
জি।
একজন কন্যার অংশ পুত্রের অংশের 6 ভাগের 1 অংশের সমান কিনা, যদি 6 গুণ হয়? পাখিরা?
জি স্যার।
ওকে, এটা বুঝছি। তার মানে আমরা পুত্রের অংশের 6 ভাগের 1 অংশ কত হয়? এখানে কত পাইছে? 18 টাকা। 18-র কত হবে? 18-র 6 ভাগের 1 কত হয়? কয় টাকা?
3।
3 টাকা। কয় টাকা? 3 টাকা। তাইলে একজন কন্যা কত টাকা পাচ্ছে এখন?
3 টাকা।
3 টাকা পাচ্ছে। তাহলে 3 টাকা, 3 টাকা পায় কয়জন? একজন কন্যা, একজন কন্যা। তাহলে 12 টাকা, এখানে 12 টাকা না? তাহলে 12 টাকা, 12 টাকা পাবে কতজন কন্যা?
জি।
12 ডিভাইডেড বাই 3, এটা হচ্ছে চারজন, তিন চাইরা না, চারজন কন্যা, চারজন কন্যা।
3।
আশা করি আপনারা বুঝতে পারছেন, একদম সহজ কিন্তু।
জি স্যার।